Kolkata র শিয়ালদা স্টেশন সংলগ্ন স্থান থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত প্রায় দুশো জনের চাকরির দাবিতে মিছিল লক্ষ্য করা গেল। মেমো নম্বর একশো দুই এর বারো নম্বর অনুযায়ী বত্রিশ হাজার একশো তেইশটি শূন্য পদ আছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ পুলিশ বিভাগে। কনস্টেবল পদে শেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল দু হাজার কুড়ি সালে। দীর্ঘ তিন বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনও নতুন নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার উদাসীন, পাশাপাশি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সমানভাবে উদাসীন বলে অভিযোগ। আজ রাজপথে পুরুষ মহিলারা চাকরির দাবিতে নিয়োগের দাবির পাশাপাশি অন্যতম পঁচিশটি রাজ্যে মহিলা পুলিশের নিয়োগের ক্ষেত্রে উচ্চতা একশো ষাট সেন্টিমিটারের উচ্চতা থেকে কমিয়ে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে। আজ বৃহস্পতিবার তাই এই বিক্ষোভ রাজ্য সরকার ও পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে। শুনে হাত ছুড়ে ছুড়ে এদিন মিছিল করেন কেউ কেউ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এদিন পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী সমিতির তরফে Kolkata য় মিছিলে অংশ নেওয়া বিজয় গড়াই কি বলেছেন শুনব।
জমায়েতের মূলত দাবিটা?
আজকে জমায়েতের মূলত কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং Kolkata পুলিশ, তার যে একটা বিশাল সংখ্যক শূন্যপদ পড়ে আছে, সেই শূন্যপদে অবিলম্বে রিক্রুট করতে হবে, এটাই মূলত দাবি। চাকরি প্রার্থীদের তরফ থেকে একটা আরটিআই করা হয়েছিল, সেখানে জানানো হয়েছে যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশের বত্রিশ হাজার একশো তেইশ কনস্টেবল শূন্যপদ খালি আছে। তো আমাদের দাবি যে দু হাজার কুড়ি সালের পর এখনও দীর্ঘ তিন বছর অতিক্রান্ত, সেই যে তিন বছরের যে মেয়াদ, তার ফলে যে শূন্যপদ সৃষ্টি হয়েছে এবং যে বেকারত্বের যন্ত্রণায় চাকরি প্রার্থীরা ছটফট করছে, তাদেরকে সেই বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে এবং অবিলম্বে মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে, দ্রুততার সাথে সমস্ত পুলিশের যে যে সমস্ত বিভাগ আছে সমস্ত বিভাগে রিক্রুট করতে হবে। এই জন্য আজকে আমাদের শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল।
ইতিমধ্যে অনেকজনেরই চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে, কি বলবেন?
আমরা দেখেছি যে কোভিড পরিস্থিতির পর থেকে রাজ্য সরকারের কোনো দপ্তরে কোনো রকমভাবে কোনো বড় সংখ্যক শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তার ফলে চাকরি প্রার্থীদের বয়স পেরিয়ে যাচ্ছে। আর এর জন্য একমাত্র দায়ী পশ্চিমবঙ্গ সরকার, কারণ সরকার নির্ধারিত যে বয়সের ঊর্ধ্বসীমা, সেটা আমরা দেখেছি দেশের অন্যান্য রাজ্যে কোভিড পরিস্থিতি মোকাবেলার জন্য বৃদ্ধি করা হলেও আমাদের পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য কোনো রকমভাবে বয়সের ছাড় দেয়নি। তাই আমরা দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ পুলিশ, Kolkata পুলিশের যে সমস্ত বিভাগ আছে, এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে যেখানে যা শূন্য পদ, তাদের প্রত্যেকের বয়সসীমায় ন্যূনতম তিন বছরের ছাড় দিতে হবে, যাতে করে চাকরি প্রার্থীরা তাদের কর্মসংস্থানের সুযোগ পায়।
আহ, কোনো ডেপুটেশন আছে কি আছে?
আজকে ডেপুটেশন নেই, এর আগে আমরা বহুবার ডেপুটেশন দিয়েছি। আসলে এই সরকার হচ্ছে একদম উদাসীন সরকার, বেকার মারার সরকার। এই সরকারকে জাগাতে গেলে লাগাতার আন্দোলন করতে হবে, বৃহত্তর আন্দোলন করতে হবে, তার জন্য আজকে আমাদের জমায়েত। এছাড়াও সবথেকে যে বৈষম্য হচ্ছে সেটা হচ্ছে আমরা দেখেছি এই দেশের পঁচিশটা রাজ্যে যেখানে সিআরপিএফ বলুন, দিল্লি পুলিশ বলুন বা অন্যান্য যা সমস্ত আর্মফোর্সেস আছে, সেখানে মহিলা চাকরি প্রার্থীদের উচ্চতার ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার এই হাইটকে মেনটেন করা হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে সেখানে একশো ষাট সেন্টিমিটার করা হচ্ছে। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করে অন্যান্য রাজ্যের মতো আমাদের রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদেরকে অবিলম্বে বয়সের সাথে সাথে উচ্চতার যে সীমানা সেটাকে কমিয়ে তাদেরকেও সুযোগ দিতে হবে।
আমার নাম বিজয় ঘোড়াই।
তো আপনারা যে জমায়েত হয়েছেন এখানে, একটা মিছিল আছে আপনাদের এখান দিয়ে ধর্মতলা পর্যন্ত, তার দাবিটা কি?
হুম হ্যাঁ, তার দাবিটা মূলত যে বিগত দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি যে কনস্টেবল এবং এসআইয়ের ভ্যাকেন্সি আসবে, কিন্তু সেগুলো কাগজে কলমে আছে, কিন্তু আমাদের এখনও নোটিফিকেশানের ডেট বা কিছুই আসেনি। অবিল অতি শীঘ্র সম্ভব এগুলো বার করা হোক, যাতে আমরা ফর্ম ফিল আপ করতে পারি। কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তিন থেকে চার বছর এটা প্রসেস নেয় কমপ্লিট করতে, অথচ বয়স সাতাশ, বয়স বৃদ্ধি ঘটে যাচ্ছে, আমরা পাচ্ছি না ফর্ম ফিল আপ করতে। এবং আর একটা উল্লেখ্য যে আমরা বয়স বৃদ্ধির জন্য কনস্টেবলের সাতাশ থেকে তিরিশ করেছিল, মেল কনস্টেবলদের ক্ষেত্রে কিন্তু কোনো অফিসিয়ালি কোনো নোটিফিকেশান পিআরবি চেয়ারম্যান কর্তৃক বা পিআরবি থেকে জারি করা হয়নি, তার একটা কনফার্মেশান দিক। এবং আমরা বারোই আগস্ট একটা পথসভা করেছিলাম এবং সমস্ত ডকুমেন্টস রয়েছে, হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারি, রাজ্য পুলিশের D G, police commissioner, P R B chairman, excise directorate এবং ওয়েলফেয়ার, এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা সিএমকে জানিয়েছিলাম হচ্ছে বাই পোস্ট এবং বাই মেল, এবং কালীগেট থানা থেকেও একটা কপি ওনাকে পাঠিয়েছিলাম। এছাড়া সরাসরি সিএম থেকে আশ্বাস বলতে এখনও কিছু পাইনি।
কি আশ্বাস পেয়েছিলেন?
আমাদের কিছু স্টুডেন্ট অমান্যে গেছিলো স্ট্যাটাস জানার জন্য, একশো বলেছিল কিছুদিন পরে আসতে, কিন্তু তারপরেও সেগুলো আমরা আশ্বাস এখনও পাইনি। বয়স বৃদ্ধির ক্ষেত্রে আমাদের যে মূলত দাবি যে কনস্টেবলদের যে সাতাশ থেকে তিরিশ করে দিয়েছিল, যেটা মহিলাদের ক্ষেত্রে হয়েছে, সেটা মেল কনস্টেবলদের ক্ষেত্রেও যেন অফিসিয়াল কনফার্মেশন করে এবং এসআইদের ক্ষেত্রেও সাতাশ থেকে এটা তিরিশ করুক। কারণ গ্র্যাজুয়েশন এবছর থেকে চার বছর হয়ে যাচ্ছে, সাতাশ থেকে তিরিশ না করলে এসআইদের ক্ষেত্রে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। শুধু আমাদের দাবিটা কেন, অন্যান্য রাজ্যে এসআইদের ক্ষেত্রেও তিরিশ, একত্রিশ, আঠাশ, তিরিশ, এমনকি পঁয়ত্রিশ, ছত্রিশও আছে। এ একটা আছে সর্বোচ্চ সীমা, বয়স সীমা। এছাড়া কোভিডের জন্য তো এক বছর দু বছর করে ছাড় দিয়েছে। সেক্ষেত্রে আমাদের দাবি যে পুলিশ রিক্রুটমেন্ট লং প্রসেস নিচ্ছে তিন চার বছর, আমরা যদি একুশ থেকে সাতাশ যদি একটা এসআইয়ের ফর্ম আমরা একবার ফর্ম ফিল আপ করতে পারি, তার পরপর পারি না। সেক্ষেত্রে আমাদের অনেক ভালো মেরিট স্টুডেন্টরা এইদিকে আসতে চাইছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং হোম সেক্রেটারি এবং স্বরাষ্ট্র দপ্তরের কাছে জানতে চাই যে আমাদের বয়সটা যেন সাতাশ থেকে তিরিশ করে দেয় এসআইয়ের ক্ষেত্রে, এই হচ্ছে ব্যাপার।
পুলিশে নিয়োগের দাবিতে যে মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা, সেই মিছিলের জন্য আজকে শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে জমায়েত করা হচ্ছে।
এবং আমরা যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম সেগুলো যেন কার্যকারিতা হয় খুব শীঘ্রই, এই হচ্ছে ব্যাপার।
সেই জমায়েতকে কেন্দ্র করে যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তারা এগিয়ে আসুন।
আমার নাম মনোজিৎ ঘোষ।
আর কিছু।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
তবে শীতের Kolkata য় এভাবে চাকরির দাবিতে অংশ নেওয়া মিছিলটিকে রাস্তার পাশে দাঁড়ানো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছেন। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.